দুদিনব্যাপী রাজ্যভিত্তিক বৈসু উৎসব আজ শেষ হচ্ছে। গতকাল উৎসবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, বৈসু, বিজু, গড়িয়া, নববর্ষ ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের কৃষ্টি ও সংস্কৃতির প্রকাশ ঘটে। বর্তমান সরকার এই কৃষ্টি ও সংস্কৃতিকে ধরে রাখার জন্য কাজ করছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে সাংস্কৃতিক হাব গড়ে তোলার লক্ষ্যে ডোনার মন্ত্রক বত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছে। ত্রিপুরা চুবলাই বুথু কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান সরকার সবকা সাথ সবকা বিকাশের নীতিতে কাজ করছে। রাজ্য সরকার করবুকে একটি নতুন কলেজ খোলার উদ্যোগ নিয়েছে। এতে এলাকার ছাত্রছাত্রীরা উপকৃত হবে। অনুষ্ঠানে জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা প্রমুখ বক্তব্য রাখেন। এদিকে আজ সন্ধ্যায় ছামনুতে রাজ্যভিত্তিক বিজু মেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী।
কলেজ হবে এবং এইবার আমরা বাজেটে সেটা রেখেছি। একটার পর একটা, শুধু পাহাড়ের নাম চেঞ্জ করেছি তাই না, অনেক জায়গায় আমরা জনজাতিদের বিশেষ করে তাদের আমরা চাই যে তাদের রীতিনীতি, তাদের যে যে কৃষ্টি সংস্কৃতি, সেইগুলো আমরা বাঁচিয়ে রাখার আমরা চেষ্টা করছি। মাননীয় প্রধানমন্ত্রীজি জনজাতিদের সম্মান যদি দিতে হয়, সাতজন জনজাতি গোষ্ঠীর যারা আছেন বিশিষ্টরা, তাদেরকে পদ্মশ্রী ভূষণে ভূষিত করেছে, সেটা আপনারা সবাই জানেন। এবার জনজাতিদের যে বাদ্যযন্ত্র, সেগুলো কিন্তু নিয়ে আগে মানুষ কেউ চিন্তা ভাবনা করেনি। আমাদের সরকার এসে আমরা ঠিক করলাম যে এই বাদ্যযন্ত্রগুলো যাতে সেগুলো হারিয়ে না না যায়, তার জন্য এবার বাজেটে আমরা তিন কোটি টাকা রেখেছি এইবারের বাজেটে।